অপূর্ব।
পেঁয়াজের কচুরি।
ওরা না এরকম খাপ করে মেরে ভাঙে, এবার এটা এত গরম, ওরা খাপ করে মেরে ভাঙলে আমার হাত পুড়ে যাবে, তো আমি এরকমই ভাঙছি, ভিতর থেকে ভাপ বেরোচ্ছে। নমস্কার সকলকে, আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি আর মা আবার ভ্লগ বানাতে বসেছি, আর মা আজকে রান্না করবে পেঁয়াজের কচুরি। এই কচুরিটা ঠিক ওই আমাদের বাঙালিদের যেরকম কচুরি ডালপুরি হয় ওরকম হবে না, এটা একটু ওই গাঠিয়া টাইপের হবে। আর আমি মাকে টুকটাক হেল্প করে দিচ্ছি, তো ভিডিওটা শুরু করি, আপনারা দেখুন রেসিপিটা, আপনাদের নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। চোখ জ্বালা করছে, যখন চোখ জ্বালা করবে পেঁয়াজ কাটতে গিয়ে, তখন যেরকম পেঁয়াজটা বটিতে এরকম লাগিয়ে নিয়ে চোখটা বুজে বা অন্যদিকে তাকিয়ে মাস্ত কেটে নিতে হবে পেঁয়াজটা।
পেঁয়াজের বাবা মা নেই, ওই জন্য চোখে জল আসে।
এই দেখুন কি সুন্দর কাটা হয়ে গেছে,
বাহ, সুন্দর হয়েছে।
লঙ্কা কাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজও কাটা হয়ে গেছে, এক টুকরো আদা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর এখন এই রসুনটাকে ছাড়ানো হবে। এখানে আদা আর রসুন যতটা পেরেছি ছোট করে কুচিয়ে নিয়েছি।
300 গ্রাম ময়দা নিয়েছি আমি এখানে। এবার 1 চামচ চিনি দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার একটু জোয়ান দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব ময়ানের জন্য। ভালো করে ময়ান মেখে নেব। ময়ান হয়ে গেছে এই যে। এবার আমি জল দিয়ে মেখে নেব। এটা খুব নরম করব না, মোটামুটি একটা ডো বানাবো। অল্প অল্প করে জল দিয়ে করতে হবে এটা।
আমি লঙ্কা কাটছিলাম আর আমার এই হাতের মধ্যে লঙ্কার রস লেগে গেছে,
এইটা মাখ
হু হু করে জ্বালা করছে। ময়দা মাখলে ঠিক হয়ে যাবে?
নে।
ঠিক হয়ে যায়?
হ্যাঁ,
মা বলল হাত জ্বালা করছে যখন ময়দাটা মাখ, হাতের জ্বালাটা কমে যাবে। দেখা যাক ময়দা মেখে হাতের জ্বালা কমে কিনা। এবার বাঁ হাতে তো মাখতে পারবো না, ডান হাত দিয়েই মাখতে হবে। দেখি ডান হাতের জ্বালাটা কমে কিনা।
সুন্দর করে মাটি মাখিয়ে নে।
ময়দাটা মাখা হয়ে গেছে, উনুনও এদিকে জ্বলে গেছে। এবারে পুরটা বানিয়ে নেওয়া হবে।
পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা কুচি, রসুন কুচি, আর এই যে আমার ছেলের হাত জ্বালা করা লঙ্কা কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
কড়াইতে পেঁয়াজের পুর তৈরি হচ্ছে। এবার এটা পেঁয়াজেরই কচুরি। আমি আর মা ভেবে দেখলাম যে শুধু পেঁয়াজের পুর দেব তো ঠিক আছে, ওর মধ্যে কিছু অ্যাড করা যাক। তো অনেক ভেবে চিনতে আমরা ওর মধ্যে ডিম অ্যাড করার সিদ্ধান্ত নিয়েছি। জানি না ডিম দিয়ে কীরকম হবে, বাট পেঁয়াজ আর ডিমের ঝুড়ো তো খেতে ভালো হয়, তো ওটা যদি কচুরির মাঝখানে যায় তো আশা করছি খেতে ভালোই হবে। ডিম চলে গেল। এবার এটাকে ডিম আর পেঁয়াজের ঝুড়ো বানানো হবে।
একটু হলুদ দিয়ে দিলাম সামান্য, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে দিলাম 1 চামচ।
সুন্দর চাঁদ উঠেছে আজকে।
এখানে 2 চামচ ময়দা নেব, এইটা ভালো করে মিশিয়ে নেব এর মধ্যে। এই যে লেচি কেটে রেখে দিয়েছি, খুব বড় করিনি, মোটামুটি একটা সাইজ করেছি। এবার বেলবো। এই যেটা গুলে রেখেছিলাম এটা ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে, দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার ফোল্ড করে নেব। আর একটু দিয়ে দিলাম, খুব সুন্দর করে এটাকে ফোল্ড করে নিলাম। এবার এটাকে এরকম করে নেব।
এবার এটাকে আমি কেটে নেব দুভাগ করে। এই যে একটা রেখে দিলাম, একটা আমি বেলে নেব। এবার এটাকে আমি হাতে তুলে নিচ্ছি। পুর দিয়ে দিলাম। এটা একটু বড় হয়েছে তাই পুরটা একটু বেশি দিলাম। এবার এরকম করে এটাকে এই যে বন্ধ করে নিলাম। এই যে রেডি হয়ে গেল। এগুলো সব আমি গড়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে এগুলো ছেড়ে দেব। তেলটা হালকা আঁচেই রাখতে হবে, খুব বেশি গরম করলে হবে না। কচুরিগুলো এক একটা এক এক রকম হয়েছে। এই যে এই চারটে হয়ে গেছে।
গরম, কিন্তু লোভ সামলাতে পারছি না। শুধু ভেতরটা দেখুন, ভেতরটা দেখুন, এই গিয়ে ধোঁয়া উঠছে, ধোঁয়া।
বাবা আর তর্স হয়নি, বাবা খেয়ে নিয়েছে।
দারুণ, অপূর্ব।
দারুণটা কে করেছে?
এই যে মা করেছে।
দারুণটা কে করেছে? এই যে আমার রেডি হয়ে গেছে পেঁয়াজের কচুরি।
এটা ভাঙি,
খুব গরম।
খুবই গরম,
হ্যাঁ, ধোঁয়া উঠে গেল একদম
একদম ধোঁয়া উঠছে। আমি এটা সস দিয়ে খাবো, টেস্ট করে দেখা যাক। বাবা আগে টেস্ট করে নিয়েছে, এবার আমি দেখি টেস্ট করে।
ফুদিয়ে দিয়ে।
আহ, অনবদ্য খেতে হয়েছে।
গরম গরম খায় আরও ভালো লাগবে। দারুণ হয়েছে।
গরমই তো,
হুম
ভীষণ গরম, কিন্তু গরম খেতে বেশি ভালো লাগছে।
হুম, গরম খেতে ভালো লাগবে বেশি।
দেখুন, এই কচুরির রেসিপিটা আমাদের নিজেদের নয়, আমরাও এটা এক জায়গা থেকে দেখেই বানিয়েছি। বাট এটা শুধু পেঁয়াজের পুর ছিল, আমরা এর মধ্যে ডিমটা অ্যাড করেছি, লঙ্কাও ছিল না, লঙ্কাটাও অ্যাড করেছি, কারণ আমরা ঝাল খেতে খুব ভালোবাসি।
তো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। পুরের মধ্যে আরও নিজের মতো কিছু অ্যাড করতে পারেন, টমেটো অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন, কিংবা নিরামিষ করলে ডিম ছাড়া করতে পারেন। প্রসেসটা দেখে নিলেন, এর ভিতরে নিরামিষ পুর দিয়েও কচুরি বানাতে পারেন। আর এই কচুরির টাইপটা, এটা আমাদের <clears throat> বাংলার কচুরির টাইপ নয়। আমরা বেলে লুচির মতো করে ডালপুরি বা কড়াইশুটির কচুরি যেরকম করে তৈরি করি, মাছের কচুরি, ওটা আমাদের বাংলা স্টাইল। বাট এগুলো না ওই ইউপি বিহারের দিকে এভাবেই বানায়, ওরা এরকম গাঠিয়ার মতো করেই বানায়। তো এগুলোও খেতে অনবদ্য হয়। আমি দেখেছি ওই ভ্লগগুলোতে ওরা না এরকম খাপ করে মেরে ভাঙে। এবার এটা এত গরম, ওরা খাপ করে মেরে ভাঙলে আমার হাত পুড়ে যাবে, তো আমি এরকমই ভাঙছি। বাহ, এই যে ভিতর থেকে ভাপ বেরোচ্ছে। এই গরম গরম থাকতে থাকতেই টপ করে এক কামড় মুখে দিয়ে দেবেন। অসাধারণ খেতে। সাবস্ক্রাইব করবেন।